মনোরম পরিবেশে এরকম বসতে পারবেন আপনারা। এইখানে বসার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং জায়গায় জায়গায় ছোট ছোট ঘর, দৃষ্টিনন্দন বসার চেয়ার এবং প্রাকৃতিক পরিবেশে এরকম খোলা আকাশের নিচেও সুন্দর বসার জায়গা করে রেখেছে আপনাদের জন্য।
দেখে একটু অবাক হলাম, এত সুন্দর একটি জায়গা কিন্তু কোনো কোলাহল নেই, নেই কোনো ভিড়। একটু খোঁজখবর নিতে জানতে পারলাম যে এই জায়গাটা তেমন কোনো প্রচারণা না থাকায় মানুষজন একটু কমই আসে এদিকে। এলাকার কিছু মানুষজন ছাড়া দূরের কোনো মানুষ এখানে আসে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি নীরব প্রকৃতিতে একটু সময় কাটাতে চান তাহলে এখানে চলে আসতে পারেন, তাও একদম ফ্রিতে।
এই জায়গার প্রত্যেকটা জিনিস আপনার পছন্দ হবে, আপনার ভালো লাগবে, কারণ প্রতিটা জিনিস আছে প্রাকৃতিক এবং মানুষের ভালোবাসার ছোঁয়া। এই জায়গাটা যেই মালিকের, মূলত কুদরত আলী, তিনি ভালোবাসা থেকে এই জায়গাটা তৈরি করেছেন এবং শুধুমাত্র আপনাদের জন্য। এখন এই জায়গাটার যে মূল অংশ, যে ভাস্কর্য জাদুঘর, চলেন এখন আমরা ভাস্কর্য জাদুঘরটা দেখে আসি।